দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার পেলেন কে? সামনের চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক, তো চলুন জেনে নেওয়া যাক। দেখেন, বুকার প্রাইজ বর্তমানে যেভাবে দেওয়া হয়ে থাকে, বুকার প্রাইজ দেওয়া হয়ে থাকে এবং আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়ে থাকে। এবং জানিয়ে রাখছি, দুই হাজার ছাব্বিশ সাল থেকে শিশু বুকার পুরস্কার প্রদান করা হবে। কথা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার পেয়েছেন কে? দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার পেয়েছেন হাঙ্গরীয় ব্রিটিশ লেখক ডেভিড সালাই। হাঙ্গরীয় ব্রিটিশ লেখক ডেভিড সালাই তার উপন্যাস ফ্লেশের জন্য, তার উপন্যাস ফ্লেশের জন্য। এবং দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন ভারতীয় কান্নাড়া ভাষার লেখিকা, কান্নাড়া ভাষার লেখিকা বানু মোস্তাক, কান্নাড়া ভাষার লেখিকা বানু মোস্তাক। চাকরির পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে এখন তা আমরা দেখে নেই। দেখেন, বুকার পুরস্কার কি? বুকার পুরস্কার হচ্ছে সাহিত্য পুরস্কার। বুকার পুরস্কার হচ্ছে সাহিত্য পুরস্কার। বুকার পুরস্কারের প্রচলন হয় উনিশশো উনসত্তর সালে। ইংরেজি সাহিত্যের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হচ্ছে এই বুকার পুরস্কার। বুকার পুরস্কার যে দেশের সাহিত্য পুরস্কার সেইটা হলো ব্রিটেন, হলো ব্রিটেন। বুকার পুরস্কার দুই হাজার পঁচিশ জিতলেন কে তা আমরা আগেই জেনেছি, ব্রিটিশ লেখক ডেভিড সালাই। হাঙ্গরীয় ব্রিটিশ লেখক ডেভিড সালাই তার উপন্যাস ফ্লেশের জন্য বুকার পুরস্কার জিতেছেন। যে উপন্যাসের জন্য দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার প্রদান করা হয় ফ্লেশ। বুকার পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদান করা হয় হাঙ্গেরীয় ব্রিটিশ লেখক ডেভিড সালাই। এই এই তথ্যগুলো ঘুরে ফিরে এই এ পাশ কো পাশ করে দিতে পারে। এখন দেখি দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার কে পান? দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার পান আমরা আগে জেনেছি ভারতীয় কান্নাড়া ভাষার লেখিকা বানু মোস্তাক। পুরস্কারটি তিনি পান ছোট গল্পের সংকলন, ছোট গল্পের সংকলন হার্ট ল্যাম্পের জন্য, হার্ট ল্যাম্পের জন্য। কান্নাড়া ভাষায় প্রথম আন্তর্জাতিক বুকার পুরস্কার বিজয়ী লেখিকার নাম কি? বানু মোস্তাক, বানু মোস্তাক। হার্ট ল্যাম্প ছোট গল্পটি কান্নাড়া ভাষা থেকে ইংরেজিতে অনুবাদ করেছেন দীপা ভাস্তি, ইংরেজিতে অনুবাদ করেছেন দীপা ভাস্তি। এখন আপনারা কমেন্ট করেন তো দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার কে পেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে রিয়্যাক্ট দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।